আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
বলো মা।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আরেকবার বলেন।
কি দেখেছে? সাধনার ফল। অধীর
Same, same, but different.
দূরত্বর এক সমাপ্তি ঘটলো এবং দূরত্বের ফল পেয়ে গেলাম।
কাছে আসার গল্প, কাছে আসার গল্প।
হ্যাঁ।
কেউ চাইলে কাজ করতে পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকের ভিডিওটা সবাই অলরেডি বুঝতে পারছেন, হ্যাঁ, টিকটকার নওরিন আফরোজ ইতিমধ্যে কিন্তু বিয়ে করে নিয়েছে। আর এই বিয়েটা সে কাকে করেছে তারপরে কি পুরো ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে A to Z সবকিছু জানিয়ে দিব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি পুরো ঘটনা জানতে পারবেন। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জারজিদ হোসেন। ভিডিওর কোনো অংশ ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সাম্প্রতিক সময় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নওরিন আফরোজ পিয়া, যে কিনা তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে বিয়ের কার্যক্রম নিয়ে এবং তিনি সেইখানে কবুল বলতেছে, এরকম ভিডিও সে পোস্ট করেছে তার প্রোফাইল থেকে। তাছাড়াও তার স্বামীকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে সাদা শেরওয়ানি পরা আছে, এটা হচ্ছে কি তার স্বামী। এখন বলবো তাদের সম্পর্কের বিষয়টা। নওরিন আফরোজ তার বিয়ের বিষয়গুলো শেয়ার করলেও তার স্বামীর বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত তিনি কিছুই শেয়ার করেননি। তো যতটুকু আমার মনে হয় তিনি দুইটা পোস্ট করেছে, যেখানে একটাতে লেখা আছে পূর্ণতা এবং আর একটা পোস্টে লেখা আছে দূরত্বের সমাপ্তি। তো এই দুইটা পোস্ট দেখে আমরা কিন্তু ধরে নিতে পারি যে তাদের কিন্তু ভিতরে বেশ কয়েক বছর বা বেশ কয়েক মাস ধরে সম্পর্ক ছিল এবং তারা যে কোনো একটা সম্পর্কে লিপ্ত ছিল, তার ফলে হচ্ছে গিয়ে তারা বিয়েটা সেরে ফেলে। তাছাড়াও কিন্তু তাদের স্বামী স্ত্রীর বিভিন্ন ধরনের ছবি এবং হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ফুটেজ কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং চলতেছে, মানে যেগুলো ভাইরাল হয়েছে তাদের বিয়ে সম্পর্কে। আপনারা কিন্তু সেই ক্লিপগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেহেতু তার স্বামীর সম্পর্কে কোনো আপডেট তিনি এখনো পর্যন্ত দেননি, এই জন্য আমি আপনাদেরকে তার স্বামীর সম্পর্কে আপডেট দিতে পারলাম না। আর যেহেতু এই ঘটনা হচ্ছে গিয়ে যতটুকু বোঝা গেল সেটা হচ্ছে গিয়ে তাদের রিলেশনের একটা সম্পর্ক ছিল, যেটার মাধ্যমে হচ্ছে কি তাদের পূর্ণতা পেয়েছে, সে কিন্তু এই ধরনের পোস্ট করেছে। যাই হোক, আপনারা কিন্তু এই সম্পর্কে ইতিমধ্যে বুঝতে পারতেছেন। তো নওরিন আফরোজকে আপনার কাছে কেমন লাগে সেটা একটু আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজে যদি নতুন আসেন বা আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন আসেন অবশ্যই চ্যানেলটি subscribe করবেন আর পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকবেন। তো আমাদের এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনি পরবর্তীতে কোন সম্পর্কে ভিডিও চান সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব সবসময়। ইনশাআল্লাহ আপনারা সব পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর হ্যাঁ, তার স্বামী সম্পর্কে নেক্সটে যদি নওরিন আফরোজ পিয়া যদি কোনো ধরনের আপডেট বা পোস্ট করে তো আমি সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোডের সাথে সাথেই বা যে কোনো ধরনের আপডেট দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি হচ্ছে কি সেটা জানতে পারেন।